সম্মানিত দর্শক শ্রোতা, আবারও আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমাদের এই যে মাল্টিগ্রাফটিং, একটা ভাই আমাকে আমার কাছে অর্ডার করছে। দেখেন উনি ওনার ইচ্ছে মতো আমার কাছ থেকে এই যে ডালগুলো লাগিয়ে নিয়েছে মাল্টি গ্রাফটিং সিস্টেমে। এখানে প্রায় আপনার কয়টা জাত উনি নিয়েছেন, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, প্রায় পনেরোটার মতো জাত আছে এখানে। একটা ব্ল্যাক স্টোন সহ পনেরোটা। আপনারা অনেকেই আছেন কমেন্ট করছেন, ভাই আমার কাছে আপনার কাছে কি মাল্টিগ্রাফটিং চারা আছে? দেখেন আমরা করি কি, আমরা ওনাদের আপনাদের মতামত অনুযায়ী আপনাদের মাঝে এই জাতগুলো আপনাদের সাজেস্ট অনুযায়ী আমরা লাগিয়ে দিয়ে থাকি। তো এইরকম চারা আমাদের অনেক চারা আছে, একটা যে লাগাইছি এমন না, এই চারা এটা আছে, বাদ বাকি এই যে দেখেন পাশাপাশি এই যে এটা আছে। তো এই ধরনের চারাগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এই চারাগুলো অর্ডার করতে পারেন। আমরা দূর দূরান্তে বা দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ারের মাধ্যমে এই চারাগুলো দিতে পারবো। এটা হচ্ছে মাল্টিগ্রাফটিং, এটা হচ্ছে পনেরোটা বা দশটা আছে, এটাতে একটু কম আছে। তো এরকম পর্যায়ক্রমে দেখেন আমাদের অনেক চারাগুলো আছে। এখানে যতগুলো মানে লাগানো আছে সবগুলোই বিদেশি জাত, একটাও আমাদের দেশীয় না, সবগুলোই বিদেশি, সবগুলোই বিদেশি। এই যে দেখেন এই আমাদের যে কলম করছি, কলম করার পরে এই যে দেখেন আপনাদের মাঝে এই যে ডালপালা হয়ে গেছে, একদম হয়ে গেছে। আর কিছুদিন হলে এগুলো চারাগুলো উঠায় দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা চাচ্ছেন যে এই ধরনের চারাগুলো ক্রয় করবেন, অবশ্যই আমাদের চ্যানেলে দেখবেন, চারাগুলো দেখে ভিডিও কলে দেখে চারা যদি আপনার মন মতো হয় অবশ্যই আপনারা এই চারাগুলো ক্রয় করতে পারেন। আমরা এই চারাগুলো দেশের চৌষট্টি জেলাতেই দিতে পারবো এবং মানসম্মত। এই চারাগুলোর হাইট দেখেন প্রায় আপনার ছয় ফিটের কাছাকাছি, আর এগুলো তো কেবলমাত্র হচ্ছে। আপনারা চাইলে এই চারাগুলো অর্ডার করে রাখতে পারেন। আমরা এই চারার অর্ডার এখন অ্যাভেলেবেল নিচ্ছি, আপনারা অর্ডার করে রাখলে এই চারাগুলো পরিপূর্ণ হয়ে গেলে আপনাদের মাঝে আমি দিতে পারবো। তো পাশাপাশি এই সাইডে দেখেন আমাদের আরও অনেক মাল্টিগ্রাফটিং অনেকগুলো লাগানো আছে। এই যে দেখেন, আমরা যখন অর্ডারগুলো পাই এইভাবে আপনাদের মাঝে এইভাবে আমরা লাগিয়ে দিয়ে থাকি। হয়তো অনেকেই কল দিয়েছেন, ভিডিও কল দিয়েছেন, ভাই কি অবস্থা, এরকম চারা কি পাওয়া যাবে? দেখেন আমি ভিডিওর মধ্যে ক্লিয়ার করতে চাই, এত ভাই ফোন ধরার সময় পাওয়া যায় না। দেখেন এই যে দেখেন আর একটা ভাই এভাবে লাগায় এনেছে। তো আপনি চাইলে এভাবে লাগায় নিতে পারবেন। আমরা আমাদের মাল্টিগ্রাফটিং চারা অ্যাভেলেবেল আছে। যেমন ধরেন যে আপনারা যদি চান যে আমি এই যে এই একটা চারা আছে, এটাতে আমি হচ্ছে সাত আটটা ডাল লাগিয়ে নেবো, তো এটা সম্ভব, আমরা লাগিয়ে দিতে পারবো। আপনারা চাইলে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে আসে। দেখেন তো এটাতেও ডাল লাগানো যাবে, অনেক কয়টি ডাল লাগানো যাবে।
শেষে আপনাদের মাঝে আরেকটি কথা বলতে চাই। দেখেন, আপনারা অনেকেই হয়তো ভাই টাকা পাঠান বা হচ্ছে কেউ বিকাশে টাকা পাঠান, আপনাদের থেকে কিন্তু আমরা বলি না যে ভাই এই গাছের দাম হচ্ছে পাঁচশো টাকা, আপনি পাঁচশো টাকায় অগ্রিম টাকা দেন, এইভাবে বলি না। আপনারা ভুল বুঝবেন না। আমরা হচ্ছে অর্ডারটা কনফার্মের জন্য কিছু টাকা বিকাশ বিকাশে নিয়ে থাকি, আর বাদ বাকি টাকা আপনারা কোরিয়ারে জমা দিয়ে গাছগুলো উঠায় নেবেন। তো এই কথা বলা হয়, অনেকেই ভুল ভুল ভাবে বা ভুল ভাবে যে ভাই টাকা দিলাম আমি টাকা মেরে খাবো। তো আমাদের আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে, যে চারাগুলো দিছি ভাই, এখন পর্যন্ত আপনি কমেন্টগুলো দেখবেন, আপনারা অবশ্যই কমেন্টগুলো পড়বেন। ইনশাআল্লাহ এই ফিরোজ নার্সারিতে আপনারা কখনো প্রতারিত হওয়ার সম্ভাবনা বা কেউ বলতে পারবেন না যে ভাই আপনার দুই টাকা মেরে খেয়ে আমি হচ্ছে চারা দেই নাই, চারা দেখাইছি একটা দিছি আর একটা, এমন কথা বা এমন কোনো লোক বলতে পারবে না ভাই। আর ব্যবসা হচ্ছে আজকে না, দেখেন আমাদের বিশাল চারা আছে। দেখেন আজকে আপনার সাথে দুই নম্বরই করলাম, আগামীকালকে আমরা কার সাথে ব্যবসা করব। দেখেন বিশাল চারা আছে, অনেক চারা আছে, আপনারা নির্দ্বিধায় ক্রয় করতে পারেন আর খুব রিজনেবল প্রাইসে এগুলো পাবেন ভাই। এই চারাগুলোর বয়স হচ্ছে আপনার দুই থেকে আড়াই বছর, কোনোটা হচ্ছে দেড় বছর দুই বছর। তো সেই ক্ষেত্রে এটার একটু অ্যামাউন্ট, গাছটার দাম একটু বেশি পড়ে যায়, কারণ আমাদের কাছে একটা পরিচর্যার ব্যাপার আছে, সার পাউজ আছে, সব ক্ষেত্রে সকল কিছু মিলে আপনাদেরকে একটা একটা দাম বলা হয়, যাতে আমাদেরও কিছু প্রফিট হয়, আপনারাও স্বাবলম্বী হন। তো ভিডিওটা আমি বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।